কোনো বান্দা যখন পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আরশের একটা খুঁটি হেলতে থাকে, নলতে হেলতে থাকে, দুলতে থাকে, নড়তে চড়তে থাকে। আল্লাহ তাআলা প্রশ্ন করে, হে আরশের খুঁটি হেলো দুলো কেন, নড়াচড়া করে কেন? আরশের খুঁটি বলে, আয় আল্লাহ, আপনার এক বান্দা জমিনে লা ইলাহা ইল্লাল্লাহ তেলাওয়াত করতেছি, এই জন্য আমি আরশের খুঁটি হেলতেছি দুলতেছি। আল্লাহ তাআলা বলেন, হে আরশের খুঁটি, ওই বান্দার লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে তোমার হেলাধুলার সম্পর্ক কি? ওই বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সাথে তোমার হেলাধুলার সম্পর্ক কি বলো? ও আরশের খুঁটি বলে, আয় আল্লাহ, ওই বান্দা আপনার প্রশংসা করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ তেলাওয়াত করতেছি, যতক্ষণ পর্যন্ত আপনি ওই বান্দাকে মাফ না করবেন, যতক্ষণ পর্যন্ত ওই বান্দার চাওয়া পাওয়া আপনি পূরণ না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি আরশের খুঁটি হেলাধুলা বন্ধ করব না। কাজে ভাইয়ারা আমার, বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা চাই, তিন তাসবির আমল বেশি বেশি করে করা চাই। তিন তাসবির আমল অত্যন্ত বরকতপূর্ণ, অত্যন্ত ফজিলতপূর্ণ। তিন তাসবির আমল যে করবে, আল্লাহ তাআলা তাকে পেরেশানি থেকে হেফাজত করবেন, আল্লাহ তাআলা তাকে টেনশন থেকে হেফাজত করবেন, তার যাবতীয় হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা চাকরি না থাকলে চাকরির ব্যবস্থা করে দিবেন, টাকা পয়সা দরকার হলে আল্লাহ তাআলা তার ব্যবস্থা করে দিবেন। এই জন্য ভাইয়ারা আমার, আমরা নিয়মিত তিন তাসবির আমল করব, নিয়ম করে নিব। পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা তিন তাসবির তেলাওয়াত করব, তিন তাসবির আমল করব। এক নাম্বার আমরা সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তেলাওয়াত করব। যে বান্দা একশো বার দৈনিক লা ইলাহা ইল্লাল্লাহ তেলাওয়াত করবে, হাদিস শরীফের মধ্যে আসছে, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, তাইলেও আল্লাহ তাআলা তার গুনাহগুলা মাফ করে দিবেন। সমুদ্রের ফেনা পরিমাণও যদি তার গুনাহ হয়, আল্লাহ তাআলা এই জিকির করার দ্বারা তার জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। কাজে আমরা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ তেলাওয়াত করব। লা ইলাহা ইল্লাল্লাহ ওজন কত? লা ইলাহা ইল্লাল্লাহকে যদি এক পাল্লার মধ্যে রেখে দেওয়া হয়, আর যদি গোটা পৃথিবীকে এক পাল্লায় রেখে দেওয়া হয়, তাইলে গোটা পৃথিবীর চেয়ে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই ভারী হয়ে যাবে। আর এই ভারী আমলটা যখন কাল কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় আপনার আমল নামায় যুক্ত হবে, তখন অবস্থাটা কি দাঁড়াবে? ও বান্দা, এই জন্য বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ তেলাওয়াত করব। লা ইলাহা ইল্লাল্লাহর তেলাওয়াতকারীকে আল্লাহ তাআলা মাফ করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তেলাওয়াতকারীকে পরিপূর্ণ ক্ষমা করে দেন।
তিন তাসবির আরো ফজিলত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা গাছ রোপণ করে দেয়। কেমন গাছ আল্লাহ পাক রব্বুল আলামিন রোপণ করে দেয়? কোন কোন হাদিসের মধ্যে আসছে ওই গাছের মধ্যে যে ফল ধরে, একটা ফল থেকে এমন ফল ওই গাছের মধ্যে ধরে, একটা ফল থেকে কমপক্ষে সত্তর রকমের মজা বের হয়। কমপক্ষে সত্তর রকমের মজাদার একটা ফলের গাছ জান্নাতের মধ্যে তার জন্য দিয়ে দেওয়া হয়। আবার হাদিসের মধ্যে আসছে কিয়ামতের ময়দানে যেদিন সূর্য চলে আসবে অর্ধ হাত মাথার উপর, সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। সূর্যের তাপের কারণে, পানি পিপাসার কারণে মানুষের জিহ্বাগুলো ঝুলতে থাকবে, নাভি পর্যন্ত ঝুলতে থাকবে, মানুষগুলো বেহুশ বেকারার হয়ে যাবে। ওই দিন আল্লাহ তাআলা তাকে এমন একটা গাছের নিচে ছায়া দিবেন যে গাছের ছায়া হাজার হাজার বছর ধরে যে ঘোড়া দৌড়ায়ও শেষ করতে পারবে না। কাজেই ভাইয়ারা আমার, বেশি বেশি করে আমাদের তিন তাসবিহ, বেশি বেশি করে আমাদের তিন তাসবির আমল করতে হবে, বেশি বেশি করে আমাদের তিন তাসবির আমল করতে হবে। এবং সর্বশেষ আমরা যে আমল করব, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিন তাসবির আমল যারা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নিয়ামত বাড়ায় দিবেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধনী বানায় দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কামাই রুজিতে বরকত দান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নাজ নিয়ামত দ্বারা তাদের জীবনকে ভরপুর করে দিবেন। এজন্য ভাইয়ারা আমার, বেশি বেশি করে আমরা তিন তাসবিহ তেলাওয়াত করব। তিন তাসবির তেলাওয়াতের দ্বারা যেমনই আমরা পরকালে উপকৃত হবে হব, ঠিক তেমনিভাবে দুনিয়াতেও, মানে ইহকাল পরকাল উভয়কালই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই তিন তাসবির আমলের মাধ্যমে মুক্তি দান করবেন। এই তিন তাসবির আমলের ফল আমরা উভয় জাহানেই পাবো। কাজে আমরা বেশি বেশি করে তিন তাসবির আমল করব।